গ্লাসের মতন স্কিন পড়ে যাওয়ার মতো রোদ, আর আমি এই রোদে যাচ্ছি ফটোশ্যুট করতে, ভাবা যায় না? অ্যাকচুয়ালি আমি জানতাম না যে এত রোদ উঠবে, কারণ এর আগে টানা দুই দিন বৃষ্টি ছিল, দেখেন পানিও জমে আছে। তো ওই দিন সকালে হালকা রোদ ছিল, যখনই আমি বের হব, বের হওয়ার পর দেখতেছি এত রোদ, কি আর করা, ঘামে গরমে আমার অবস্থা পুরাই খারাপ। এর মধ্যে হচ্ছে রিক্সায় আমার শাড়ি ঢুকে গেছে, ঢুকে আমার পুরো শাড়ি দেখেন অবস্থা। আমি আসলে খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হইতে পারতো, যাই হোক আল্লাহ বাঁচিয়ে দিল। দেন এখানের ভিউটা মানে অনেক সুন্দর, আপনারা দেখেন মানে বিলিভ করতে পারবেন ঢাকার মধ্যে এত সুন্দর একটা ভিউ। আর এটা হচ্ছে নতুন একটা স্টাইলে বললো এভাবে ছবি তোলার জন্য। I don't know ছবিগুলো কেমন হয়েছে, এখন আমি পাই নাই, পাইলে অবশ্যই শেয়ার করব। আর এখানে আমার বান্ধবী বেস্ট ফ্রেন্ড, সেও ছবি তুলতেছে, ভিডিও করতেছে। যাই হোক, লোকেশনটা হচ্ছে আফতাবনগর, এটা একটা ভাইরাল প্লেস, অলরেডি সবাই হয়তো জানে। আর অ্যাকচুয়ালি এখানে আমি দুইটা শাড়ি পরবো, একটা রেড আর একটা ব্ল্যাক। তো আমি ব্ল্যাক শাড়িটা পরে হচ্ছে কাশফুলের ওইখানে ভিডিও করছি, আর রেড শাড়িটা হচ্ছে নদীর জন্য। আর এখানে আমাদের সাথে একটা প্রেস ভাইয়াও ছিল, সাংবাদিক, আমার থেকে জিজ্ঞাসা করতেছিল আমার শ্যুটের এক্সপেরিয়েন্স, এখানের ভিউ সব কিছু নিয়ে কেমন লাগতেছে ওইটাই জানতে চাচ্ছিল। সব মিলে সবাই ভালোই কষ্ট করছে, আর শ্যুট করা অনেক কষ্ট, রোদ, আমি খুব টায়ার্ড হয়ে গেছি রিয়েলি। লাস্টে দিয়ে যাওয়ার সময়, বাসায় যাওয়ার সময় আমার পুরো শাড়ি ভিজে ছিল, খুবই খারাপ অবস্থা ছিল। আর এখানে পানিতে নেমে এইরকম শ্যুট করা এই লাইফে ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স, জানি না কেমন হয়েছে, তবে আমি এক্সাইটেড, ছবিগুলো পাইলে পুরোটা বুঝতে পারবো কেমন হয়েছে। হ্যাঁ, ছবি তুলতেছে সবাই, আর আমরা সবাই খুব মজাও করছি এখানে, সিরিয়াসলি মানে শ্যুট হয়েছে বাট ফানটা অনেক বেশি হয়েছে। যাই হোক, এখন এখানে হচ্ছে শ্যুট করে আমার যতটা ভালো লাগছে ততটা কষ্টও হয়েছে, সব কিছু মিলে দিনটা ভালো ছিল। আর এতক্ষণ থেকে সবাই আমার ভিডিও দেখতেছেন, তার জন্য অনেক অনেক thank you. আমার ভুলভ্রান্তিগুলো মাফ করবেন, আর আমি নেক্সট টাইম আরও ভালো ভালো কন্টেন্ট আপলোড করার ট্রাই করব। Thank you এতক্ষণ থেকে আমার ভিডিও দেখার জন্য, আর আমি অবশ্যই আমার ছবিগুলো শেয়ার করব। ধন্যবাদ।